আজকে আমরা ড্রাগন বাগানের কেউলিন ক্লে বা চায়না ক্লে, যেটা বলুন জানুক না কেন অনেকে অনেক নামে জানে আর কি, বা চীনামাটির নামে জানে। তাই এটার ব্যবহার বিধি এবং কিভাবে স্প্রে করতে হয় এটা একটু জানাবো। কারণ কেউলিন ক্লেটা আমাদের ছান বানানোর জন্য অনেক মানে কাজে লাগে। তাই কীভাবে আমরা প্রস্তুত করতেছি দেখা দেখাচ্ছি আপনাদের, দেখেন আপনারা। এটা হচ্ছে হলো কেউলিন ক্লে বা চীনামাটি। আমরা আঠারো লিটারের যে আমাদের ই আছে, স্প্রে মেশিন আছে, ওটাতে আমরা দিয়ে দিব। এই সুন্দরভাবে আমরা আগে থেকে মিশাই নিয়েছিলাম, একেবারে এটা সুন্দরভাবে দ্রবণটা তৈরি হয়ে গেছে। এই দ্রবণটা আমরা এখন হচ্ছে আমরা ইয়ে দিয়ে দিব, আমাদের ড্রাম আছে, এই এখানকার ড্রামটাতে আমরা দিয়ে দিব। এই যে, হ্যাঁ, আরেকটা জিনিস বলে রাখা বলে রাখি, আমরা এর ভিতরে হলো ম্যাঙ্কোজেব প্লাস কার্বনডাইজিং হলো কার্কোজেব, এটা দিয়েছি। আর হচ্ছে যে কীটনাশকটা আছে আমাদের, যে কীটনাশক দেই মাস্টার প্লাস, মাস্টার প্লাসটাও দিয়ে দিছি। আর একটা হচ্ছে আপনার হলো মাকড়নাশক দিয়ে দিছি টপ টেন প্লাস। এই তিনটা দিয়ে এটার ভিতর দিয়ে আমরা একবার স্প্রে করতেছি, যাতে আমাদের সেকেন্ড টাইম আবার যে ওগুলো আবার স্প্রে করা না লাগে। এটা আমাদের সুবিধার জন্য আমরা করছি। পরবর্তীতে আপনাদের দেখাই দিচ্ছি কীভাবে স্প্রের কাজটা সম্পাদন করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে কাশেম মিয়া স্প্রে করতেছে। এটা আপনার অনেকটা রঙের মতো। এই যে দেখেন, আপনার মনে হচ্ছে যে এখানে রং করা হয়েছে, একেবারে রঙের মতো এটা মনে হয়। এই যে সাদা চুন যেমন স্প্রে করলে যেমন দেখা যায়, একেবারে ঠিক তেমনই দেখা যায় এটার এটা দেওয়ার পরে। যদিও এখন তো আপনার তো রোদটা কম, রোদটা বেশি উঠলে পরে এটা একেবারে ধবধবে সাদা মনে হবে। যদিও সুন্দরভাবে আপনার বের হচ্ছে দেখা যাচ্ছে, মানে স্প্রেটা এত সহজ না, এটা আপনার আটকে যায়, এটা আপনার ঘন হওয়ার কারণে এটা আটকে যায়। তাই আমরা কী করছি, এটা যে ফিল্টারটা আছে, ফিল্টার দুইটাই আমরা ই করে ফেলাইছি, আমরা বাইর করে ফেলাইছি। যে হাতের ওইখানে একটা ফিল্টার আছে আর হলো ভিতরে একটা ফিল্টার আছে, দুইটা ফিল্টার আমরা বাইর করে ফেলে ওটা ই করে দিছি। আর মাঝে মাঝে এটা হলো আপনার ওই ছিদ্রগুলো আটকে যায়, ওটা আমরা একটা কাঁটা নিয়ে নিছি প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে। ওই যখনই আটকে যায় ও কাঁটা দিয়ে আমরা ওটা পরিষ্কার করে তারপরে স্প্রের কাজটা করি আর কি। এতক্ষণ আপনারা দেখতে পারলেন যে কাশেম মিয়া স্প্রে করতেছিল, তাই সেই স্প্রেটা কীরকম হয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন এদিকে একেবারে মনে করেন যে একটা পেইন্টিং হয়ে গেছে মনে হচ্ছে, এখানে রং করে দেওয়া হয়েছে আপনার একবারে অ্যাজ লাইক অ্যাজ রং করার মতো, ঠিক আছে? খুব সুন্দরভাবে হয়েছে। এই এটার কারণেই যে একটা আবরণ পড়ছে, এই আবরণটাই আপনার ঠেকায় রাখবে যে আমাদের রোদ থেকে মানে তাপমাত্রাটা কমায় রাখবে। তা এছাড়াও আর একটা বিষয় লক্ষ্য করা লাগবে যে এটা দেওয়ার ক্ষেত্রে যেরকম আমরা যেটা ই করি, যে স্প্রে করি অন্য অন্য কীটনাশক ছত্রাকনাশক, ওইগুলো স্প্রে করার ক্ষেত্রে আমরা কী করি, একটা লাইন দিয়ে যাই, আবার ওই লাইনের অপোজিট পাশ থেকে চলে আসি। আর সে আর এটা ক্ষেত্রে অন্য অন্য একটা বিষয়, যে কেউ মনে করেন আমাদের হলো এই সাইডটা হচ্ছে হলো পূর্ব, আর এই সাইডটা হচ্ছে হচ্ছে আপনার হলো পশ্চিম সাইড। তাই আমাদের সূর্যের আলোটা ওই পাশ থেকে আসে আর আর এই পাশ থেকে আসে। তাই সেই ক্ষেত্রে আমরা কি করি যে প্রত্যেকটা লাইনেরই এদিকে ধরো, আমরা এই পাশ থেকে যাই, দেখেন আমার দিকে ধরো, এই এদিক থেকে যাই, ঠিক আছে? আবার মনে করেন যে এই যে লাইনটা আছে, এই লাইনটাও এদিক থেকে এদিক থেকে যায়, ঠিক আছে? তাই মানে এর উপকারিতা কোনটা, যে আপনার সূর্যের যে তাপটা, সূর্যের তাপটা যাতে আমাদের যেখানে মানে পড়ে সেইখানে যদি কেউ এটা পড়লে পারা আমার এই জিনিসটা ভালোভাবে কাজ করবে। কারণ এটা হচ্ছে হলো মেন দেওয়ার কারণ হচ্ছে হলো সূর্যের তাপের কারণে আমাদের ভিতরে যে জেলিটা থাকে ওইটা গরম হয়ে আপনার আস্তে আস্তে হলুদ হয়ে যায়, হলুদ হয়ে পচে যায়। তাই এটা দিলে পরাই আপনার উপরে স্তর পড়ে থাকে, আপনার রোদের তাপমাত্রাটা একটু কমাই দেয়। এই হচ্ছে মেন মেন কারণ। আর আপনাদেরকে তো দেখাইছি যে কীভাবে স্প্রে দিতে হয় আর কী কী পরিমাণ দিয়েছি। এছাড়াও অনেকে মানে অন্যভাবে দিতে দিতে পারে, কারণ আসলে এটা হলো মানে ডিপেন্ড করে হচ্ছে হলো আপনার জমির কন্ডিশনের উপরে, গাছপালার কন্ডিশনের উপরে, এবং আপনার কী পরিমাণ ডালপালা আছে এটার উপরে ডিপেন্ড করে। অনেকে পরিমাণ কমায় দেয়, অনেকে বাড়ায় দেয়, ঠিক আছে? এটা এটা হলো আপনার জমির কন্ডিশন দেখবেন, ডালপালা দেখবেন, ওটার উপর ডিপেন্ড করে দিবেন আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।